ঈদের নারীর টানে সবার যখন বাড়ি ফেরার তাড়া, সেই সময়ে শ্রম ভবনের সামনে এভাবেই দিন পার করছেন গার্মেন্টস শ্রমিকরা। ঈদের সময়ে বোনাস তো পাননি, দীর্ঘ তিন মাসের বেতনও তাদের বকেয়া। কিভাবে তাদের সন্তানদের ঈদের জামা কিনে দেবেন বা কিভাবেই তারা ঈদ পালন করবেন কিছুই তারা জানেন না। তারা বলছেন, যদি এর সমাধান না হয় তাহলে তারা ঈদটাও করবেন এই শ্রম ভবনের সামনেই।
আগে তো কিছু ধার বাকি করে চলছি, এখন তো ধার বাকিও কেউ দেয় না, ওভাবেই চলছে। ঈদ কী ভাবে করবো? এখানেই করবো ঈদ। টাকা না দিলে কীভাবে ঈদ করতে যাব? কীভাবে ছেলে মেয়েদের সামনে যাব? তাদের মুখে তো হাসি দেখতে পারবো না, তাইলে তাদেরকে একটা জিনিস দিতে পারবো না, কিভাবে যাব? তো ছোটো বাচ্চাদের কথাই তো বলছি। এরা বলছি যে যদি টাকা নিতে পারি তাইলে তোমাদের জন্য নিব, আর না হলে কষ্ট করে চলে নিও।
আমাদের তিন মাসের বকেয়া বেতন, ঈদ বোনাস, ছুটির টাকা এবং পনেরো দিনের একটা মানে টাকা আছে, ওইটাও বাকি আছে। আমাদের টাকার জন্য আমরা এখানে আন্দোলন। আমরা এত কষ্ট করে তো চলতেছি, খায়া না খায়া চলতেছি। চলছি বলতে আমরা তো কাজ করলাম, কাজ করার পরে মালিক ডেট দিছে, মানে মনে হয় দশটা ডেট দিছে তিন মাসে, সব কয়টা ডেট ফেল করছে। সচিবালয় থেকে একটা ডেট দেওয়া হয়েছিল, ওইটাও ফেল করছে। তারপর আমরা এখন দ্বিতীয়বার এখানে আসছি। আমরা এর আগে একবার এখানে আসছি, আমরা বিজিএমে তিন দিন ছিলাম। সবাই মিলে ডেট দেওয়ার পর ওই ডেটগুলো মালিক ফেল করছে, কিন্তু মালিকের উপরে মানে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা তো এই কথাটা এখন জানাই নাই, আমরা এই টাকার জন্য আরও এক মাস আগের থেকে যুদ্ধ করতেছি। আমরা কলকারখানায় গেছি, বিজিএমে তিন দিন ছিলাম, সেনাবাহিনীদের কাছে দুইবার গেছি, পুলিশের কাছে বেশ কয়েকবার যাওয়া হয়েছে, এবং কি শ্রম ভবনে একবার আইসা মানে সচিবালয়ের সাথে মিটিং হওয়ার পরে ডেট হয়েছিল একটা হয়েছে বিশ তারিখে, মার্চের বিশ তারিখে আর পঁচিশ তারিখে, দুই ডেটে মিললে আমাদেরকে দুই মাসের স্যালারি দিবে আর ঈদ বোনাস দিবে, কিন্তু মালিক ওই ডেটও রাখে নাই।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এই জন্য আমরা এখানে আবারও আসা, বাসায় যাবো না, আমরা এখানে থাকবো যতদিন টাকা না পাবো।
আমাদের ছুটির টাকা, ঈদ বোনাস, খোরাকি ভাতা পনেরো দিনের, এগুলো আমাদের সবটাই বাকি আছে বকেয়া। আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমরা তাদের কোনো মুখে খাবার দিতে পারি না, তাদের জন্য একটা ঈদের পোশাক কিনতে পারি না। এটাই কি আমাদের অপরাধ? আমরা গার্মেন্টস শ্রমিক বলে আমাদের কি এটাই অপরাধ? আমরা তিন মাস কাজ করে আমরা বেতন পাই না, এটা কি আমাদের সরকারের কাছে আমরা প্রাপ্য নয়? আমাদের মালিক পক্ষের কাছে প্রাপ্য নয়? সরকার কি পারে না আমাদের মালিকের চাপ দিতে, মালিককে ধরে আনতে, আমাদের স্যালারিগুলো আমাদের বোঝাই দিতে? এটা তারা করে না, বরঞ্চ তারা আরও সরকারের পুলিশ প্রশাসন দিয়ে আমাদের উপরে হামলা করে। কেন করে? এটা আপনাদের নিউজের কাছে আমাদের আবেদন রইল, এটা আমরা বিচার চাই। যতদিন আমাদের পাওনাটা না পাই ততদিন আমরা এখানেই থাকবো। দরকার হয় ঈদ আমরা এই শ্রম ভবনের নিচেই করব।
কষ্টে বাবা, যেমন কালকে তিন দিন এখানে আসছি, তিন দিন হয়, আজকে ধরে চার দিন। কালকে আমি বাসায় গেছি, আমার বাড়িওয়ালা এবং দোকান বাকি আমাকে এসে বলে তুমি রুম ভাড়া দাও, না হলে তুমি চলে যাও। তারপর আমি দোকানে গেছি, আমার একটা চাউলও নেই ঘরে, সে চাউলের জন্য গেছি, আগে টাকা দাও তারপরে। আমরা যে এত তিন মাস ধরে যে কাজ করলাম, আমরা অনেক জায়গায় দৌড় পারলাম, কলকারখানা দৌড় পারলাম, পিজিএমে দৌড় পারলাম, এইখানে আসলাম, এইখানে ডেট দিল বিশ তারিখে, তাও আমরা মেনে কাজ করলাম। বিশ তারিখ যখন টাইম দিছে তখন আমরা অফিসে ছিলাম, বেতন দিবে, এই আসতেছে, এই শর্ট হয়েছে। পরে আমরা রাত এগারোটা বাজে আমাদেরকে ই বিডিআর আর্মি আইনা হুমকি দেয় যে তোমরা এই অফিস ছেড়ে দাও, সাত মিনিটের মধ্যে ছাড়বা। আমরা ছাড়ি নাই, কিভাবে চলবো? এই জন্য আমি এইখানেই বসে আছি। এখান থেকে যদি যখন টাকা পাবো তখন এখান থেকে চলে যাব।
শ্রম ভবন তো শ্রমিকদের নিরাপত্তার জন্য, তাই না? শ্রম ভবন হচ্ছে শ্রমিকদের সুবিধা অসুবিধা দেখার জন্য। তাইলে আমরা যেহেতু শ্রমিকেরা রাতভর এই জায়গায় বাইরে বসে আছি, তাহলে ওই জায়গায় শ্রম ভবনে গেটে কিভাবে তালা দেওয়া থাকে? ভিতরে ওয়াশরুম আছে, পানির ব্যবস্থা আছে, রাতভর যে উপরের লাইটগুলি পর্যন্ত ওনারা বন্ধ করে রাখছে। সারা রাতভর আমরা অন্ধকারে আছিলাম, অন্ধকারের মধ্যে সেহেরি খেলাম, ইফতার করলাম। ওনাদেরকে বারবার ডাকা হয়েছে, ডাকার পরে ওনারা গেট খোলা নাই, বলে ওনাদের নিষেধ আছে। তাহলে শ্রম ভবনে যদি শ্রমিকদের কোনো নিরাপত্তা না থাকে, তাহলে আমাদের পাশে কে দাঁড়াবে? আর কোথায় যেতে পারি আমরা?